নমস্কার বন্ধুরা, দেখো আমাদের বাড়িতে ছিল রান্না পূজো। দেখো সব সবজি কেটে রাখা আছে। অ্যান্ড আমাদের এই রান্না পুজোটাকে অ্যাকচুয়ালি বলে বুড়ো রান্না। দেখো সব সবজি, নারকোল ভাজা, পটল ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা সব কেটে রাখা আছে। তারপরে এক এক করে রান্না বসিয়ে দেওয়া হয়েছিল। প্রথমে ভাত, তারপরে সব ভাজাভুজি করে নেওয়া হয়েছিল। তারপরে দেখো আমাদের রান্নাও কমপ্লিট। এখানে হয়েছিল মুগ ডাল দিয়ে, নারকোল দিয়ে ভাত, সমস্ত রকমের ভাজা, পটল ভাজা, আলু ভাজা, নারকোল ভাজা। আর এখানে স্পেশাল যেটা হলো রান্না পুজোর মেন জিনিস, সেটা হলো ইলিশ মাছ। সব রান্না হয়ে গেছিলো, তারপরে রাত্রিরে আমরা এটা খেয়েছিলাম। সকালবেলায় দেখো মনসাকে যে খেতে দেওয়া হয় সেটা হলো মনসার হাঁড়ি। আর আমাদের বাড়িতে ছিল বিশ্বকর্মা পূজো। এটা দেখো পিকচারে বিশ্বকর্মা পূজো হয়। মা আর দিদা মিলে সব জোগাড়জাত করে রেখেছিল। এবং এর মধ্যেই আমি তৈরি করেছিলাম একটা ছোট্ট ফুল দিয়ে রঙ্গোলি। এই রঙ্গোলিটা কেমন হয়েছে প্লিজ প্লিজ কমেন্টে জানিও। আর দেখো এদিকে বিশ্বকর্মা পুজোর সব জোগাড়জাতি প্রায় কমপ্লিট। আর এইদিকে ঠাকুরমশাই এসে পূজো শুরু করে দিয়েছে। এরপর আমাদের কারখানায় চলে এসেছিল মিক্সি মেশিন। ফার্স্টে এখানে ফুলমালা দিয়ে পূজো করে নিল, তারপরে ভেতরে মেশিনেও পূজো করে নিল। এটা হলো চাউমিন কারখানা। আর আমাদের দুটো বাইক আছে, সেই বাইক দুটোকেও পূজো করে নিল।
হ্যাঁ।
অ্যান্ড পূজো হয়ে যাওয়ার পরে আমরা দুপুরবেলায় লাঞ্চ করলাম। এটা হলো মনসাকে, ঠাকুরকে যেই খাবারটা দেওয়া হয়েছিল এটাই। আজকের এইটুখানি কি, দেখা হবে অন্য কোনো ব্লগে। আজকের মতন টাটা।